শুধু উত্তরাতে হারুনের আছে অনেক সম্পদ। গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলার পুলিশ সুপার ছিলেন হারুন। চাকরি জীবনে যেখানে হাত দিয়েছেন সোনা ফলেছে। তার এই সাফল্য সিনেমার গল্পকে হার মানাবে। দর্শক, বলছি পুলিশের উপমহাপরিদর্শক ডিআইজি হারুনুর রশিদ এর কথা। তিনি ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। এর আগে ছিলেন ডিএমপির গোয়েন্দা প্রধান। গাজীপুর ও নারায়ণগঞ্জ জেলার পুলিশ সুপার ছিলেন তিনি। চাকরির জীবনে যেখানে হাত দিয়েছেন সোনা ফলেছে। তার সাফল্য সিনেমার গল্পকে হার মানিয়ে যাবে অনেকে বলছেন। সম্পদের সাবেক আইজিপি বেনজির আহমেদকেও ছাড়িয়ে গেছেন তিনি। রাজধানীর উত্তরা, গাজীপুর, আশুলিয়া ও কক্সবাজার টেকনাফে অঢেল সম্পদের মালিক তিনি। বেশ কয়েকটি হোটেল ও রিসোর্টের কর্ণধার সাবেক ডিবি প্রধান। জানা গেছে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের আশকারায় হয়ে উঠেছেন বেপরোয়া। সিনিয়র অফিসারদের পাত্তা দিতেন না তিনি। উত্তরায় কয়েকটি স্থানে সরেজমিনে গিয়ে তার সম্পদের বিষয়ে সত্যতা পাওয়া গেছে। কিছু সম্পদ আত্মীয়দের নামে কিনেছেন তিনি, কিছু সম্পদ দখল করার অভিযোগ রয়েছে। গত রবিবার দুপুরে উত্তরা 3 নম্বর সেক্টরের 20 নম্বর রোডের 26F নম্বর বাড়িতে গিয়ে দেখা গেছে, এলাকাটি খুব নিরিবিলি। লেকের পাড়ে 10 কাঠার উপর নির্মিত আটতলা বাড়ির টপ ফ্লোরে সপরিবারে বাস করছিলেন ডিআইজি হারুন। বাড়িটির মালিক ছিলেন তিনি। চতুর্থ তলা পর্যন্ত ভারতের একটি কোম্পানিকে ভাড়া দেওয়া হয়। পঞ্চম তলায় থাকেন গাজীপুর এক ব্যবসায়ী। ষষ্ঠ তলায় থাকেন কাস্টমসের এক কর্মকর্তা। সপ্তম তলাটি ডুপ্লেক্স। বাসাটি ইউরোপের আদলে সাজানো। সরঞ্জামাদি সব বিদেশি ছিল। নাম প্রকাশ না করে ভবনের একজন নিরাপত্তা কর্মী বলেন, সর্বশেষ তিনি 3 আগস্ট সকালে বাসা থেকে বের হন। ওই দিন তার স্ত্রী ও দুই সন্তান অন্য কোথাও চলে গেছে, তারা আর আসেনি। হারুনুর রশিদ যখন বাসায় আসতেন তখন কঠোর নিরাপত্তার বলয় থাকত। বাসার আশেপাশে সাদা পোশাকধারী পুলিশ থাকত। নায়ক নায়িকারা নিয়মিত আসত। তার বাসাটি মার্বেল পাথরের। সরকার পতনের দিন রাত 11:30টার দিকে 40 থেকে 50 জন যুবক বাড়ির সামনে এসে হারুন স্যারকে খুঁজতে থাকে। তারা জোর করে বাসায় ঢোকে। যুবকরা আমাদের মারধর করে। তারা সাততলায় গিয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে টাকা পয়সা লুট করে, তবে মালামাল ভাঙচুর করেনি। 9 আগস্ট যুবকরা আবারও হামলা চালিয়ে লুটপাট করলেও ভাঙচুর করেনি। শুক্রবার আবার এলে আমরা প্রতিবাদ করি, তারা আমাদের মারধর করে, কয়েকজন ভাড়াটিয়াকেও মারধর করে। তিনি বলেন, জাহাঙ্গীর নামে এক ব্যক্তি এ বাড়ি ভাড়া তোলেন। তিনি স্যারের মামা লাগেন। স্যার আমাদের সঙ্গে কখনো খারাপ আচরণ করেননি। পাশে আরেকটি ছয়তলা বাড়ি, হোল্ডিং নম্বর 30। বাড়ির সামনে লেখা আছে, এই সম্পত্তিটি ট্রাস্ট ব্যাংক লিমিটেড, খাজা গরিবের নেওয়াজ এভিনিউ শাখা, উত্তরার কাছে দায়বদ্ধ। ওই বাড়ির মালিকও তিনি। সেটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাছে ভাড়া দেওয়া। ট্রানজিট যাত্রী বা বাতিল হওয়া ফ্লাইটের যাত্রীদের এখানে রাখা হয়। বাড়ির কেয়ারটেকার লেবু মিয়া বলেন, হারুন স্যারকে কখনো দেখিনি, তবে শুনেছি বাড়ির মালিক তিনি। বিমানে ভাড়া তোলেন জাহাঙ্গীর নামে এক ব্যক্তি। 5 কাঠার উপর বাড়িটি নির্মিত।
উত্তরার 3 নম্বর সেক্টরের 9 নম্বর রোডে 14 নম্বর বাড়িটি হারুন দখলে নিয়েছে বলে অভিযোগ করেছে এনায়েতুল্লাহর ছেলে। তিনি বলেন, বাড়িটি আমার বাবার। 10 কাঠার উপর একতলা বাড়ি। প্রায় 5 বছর আগে ডিআইজি হারুন বাড়িটি দখলে নেন। বাড়ির সব মালামাল ট্রাকে করে সদরঘাটে ফেলে দেওয়া হয়। তিনি আমাদের নানাভাবে হয়রানি করেছেন। এখন যদি প্রশাসন বাড়িটি ফিরিয়ে দেয়, তাহলে ভালো হবে। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর আমার মা প্যারালাইজড হয়ে যান। উত্তরা 5 নম্বর সেক্টরের 6 নম্বর রোডের দুটি একতলা বাড়ি আছে। একটি গোডাউন হিসেবে ভাড়া দেওয়া হয়েছে, আর একটি ছোট ঘর করে 10টি রুম করা হয়েছে। প্রতিটি রুমের ভাড়া 4000 থেকে 5000 টাকা। বাড়িতে বসবাসকারী বিজয় নামে এক ব্যক্তি বলেন, আমরা জানি এ দুটি বাড়ির মালিক জাহাঙ্গীর নামের এক ব্যক্তি। মাঝে মধ্যে তিনি এখানে আসেন। শুনেছি ডিআইজি হারুন তার আত্মীয়। সরকার পতনের পর থেকে গোডাউনটি তালা দেওয়া। আশেপাশে কয়েকজন বাসিন্দা জানিয়েছে, দেশ যখন শান্ত ছিল তখন পুলিশ নিয়ে হারুন স্যার মাঝে মধ্যে আসতেন। তিনি বাড়ির মালিক কিনা আমরা জানি না। উত্তরা 14 নম্বর সেক্টরে 20 নম্বর রোডের 17, 18 ও 19 নম্বর হোল্ডিংয়ে ইয়ামাহা নামে একটি মোটরসাইকেলের সার্ভিসিং এর শোরুম আছে। নাম প্রকাশ না করে দুজন কর্মচারী বলেন, আমরা যতটুকু জানি জায়গাটি পুলিশের এক কর্মকর্তার, তার নাম আমরা জানি না। আপনি ম্যানেজার জাহাঙ্গীর আলমের সঙ্গে কথা বলুন। তাকে পাওয়া না যাওয়ায় মোবাইলে কল করলেও তিনি ফোন ধরেননি। উত্তরা 3 নম্বর সেক্টরের শাহ মুকুদু এভিনিউতে 12 নম্বর প্লটে তাজ ফুড কোর্ট নামে একটি রেস্তোরাঁ আছে। এর কর্মচারী মনসুর আহমেদ বলেন, এই জায়গার মালিক ডিআইজি হারুন স্যার নন, প্রকৃত মালিক মাহমুদা খাতুন। তিনি পূর্ব রাজারবাজার এলাকায় থাকেন। জয়নাল আবেদিন নামে একজনের কাছে ভাড়া দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি হারুনের বাড়ি। তথ্যটি সঠিক নয়। উত্তরা 3 নম্বর সেক্টরের 7 নম্বর রোডের 5 নম্বর হোল্ডিংয়ে 10 কাঠা প্লটে 10তলা মার্কেট করেছেন শ্বশুরের নামে। 9 নম্বর রোডের 1 নম্বর হোল্ডিংয়ে 7 কাঠা বাণিজ্যিক প্লট এবং 15 নম্বর রোডের 23 নম্বর হোল্ডিংয়ে রয়েছে একটি বাণিজ্যিক ভবন। উত্তরের রবীন্দ্র সরোবরে 5 কাঠার একটি প্লট আছে। উত্তরা 10 নম্বর সেক্টর 11 নম্বর রোডে 39 নম্বর হোল্ডিংয়ে 5 কাঠার একটি প্লট আছে হারুনের। একই সেক্টরের 12 নম্বর রোডের 4 নম্বর বাড়ির পঞ্চম তলায় হারুনের একটি অফিস আছে। উত্তরা 11 নম্বর সেক্টরের উত্তরা স্মৃতি কেবল টিভি লিমিটেডের পাশে 5 কাঠার একটি প্লট রয়েছে তার, সেটি ভাড়া দেওয়া হয়েছে। 12 নম্বর সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের 21 নম্বরে আছে ছয়তলা বাড়ি। এটি বন্ধক রেখে শাহজালাল ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন তিনি। 13 নম্বর সেক্টরের সোনারগাঁও জনপথ রোডের 79 নম্বর হোল্ডিংয়ে প্লটটি ভাড়া দেওয়া হয়। আর 3 নম্বর রোডের 49 নম্বর প্লটে হারুনের ছয়তলা ভবন রয়েছে। উত্তরা তৃতীয় পূর্ব পূর্বাচলে কয়েকটি ফ্ল্যাট আছে তার। এবার পুলিশ কর্মকর্তা হারুন ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশাম জগলুল হোসেন মঙ্গলবার এ আদেশ দেন। এ তথ্য নিশ্চিত করেছেন দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে আবেদন করার পর আদালত এমন নির্দেশ দিয়েছে বলে আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। দুদকের আবেদনে বলা হয়েছে, মোহাম্মদ হারুনুর রশিদের বিরুদ্ধে দুর্নীতি ও নানা অনিয়মের মাধ্যমে কোটি কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করেছে দুদক। তিনি সপরিবারে দেশ ত্যাগের চেষ্টা করেছেন বলে দুদক জানতে পেরেছে।